আপনারা যদি ক্ষমতায় যানও, আপনারা অতীতে কি সংস্কার করেছেন সমস্ত ইতিহাস আমরা লাইন লাইন ধরে, ডেট ধরে ধরে, তারিখ ধরে ধরে আমরা বলে দিতে পারবো। আমাদের মনে আছে আপনাদের প্রয়াত আব্দুল মান্নান ভুইয়া যখন ছিলেন সেক্রেটারি জেনারেল, সাধারণ সম্পাদক, আমরা দেখেছি ওই সময় তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আপনারা কত নয় ছয় করেছেন, মাসের পর মাস আপনারা খালি নাটক সাজিয়েছেন, আপনারা আইওয়াস করেছেন। ইতিহাস আমরা ভুলে যাই নাই। কাজেই কে কি করবেন তা আমরা জানি, এদেশের জনগণ ভালো করে জানে এবং বোঝে। কাজেই আমরা বলে দিতে চাই, মূলা ঝুলাইতে পারেন গাধার সামনে, এদেশের মানুষকে গাধা মনে করবেন না। কথা বলেন ঠিক কিনা? আমরা বলে দিতে চাই, যারা চান্দাবাজি করেন, অনেক কিছু করতেছেন, মনে রাখবেন বিগত সময়েও আমরা ওই বিগত ফ্যাসিস্ট যখন এদেশের সিলেবাসের মধ্যে নানান কিছু ঢুকিয়েছে, আমরা বলেছি আন্দোলন করে আমরা তোমাদের বই পাল্টাইতে পারলাম না ঠিক, আমাদের সন্তানদেরকে বলে দেব তোরা বই পড়বি, কিন্তু মনে রাখবি বইয়ের মধ্যে যা আছে ওদের বাপদাদার কথা সব মিথ্যা কথা।
বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন প্রিন্সিপাল অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসউদ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, সাদাকাল্লাহুল আযীম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর আয়োজিত আজকের এই নগর সম্মেলনের সংগ্রামী সভাপতি, আজকের এই সম্মেলনের সংগ্রামী প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েবে আমির, নায়েবে আমিরুল মুজাহিদিন, এদেশের গণমানুষের একান্ত আস্থাভাজন নেতা, জুলাই আন্দোলনের অগ্রসেনানী শেখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখ চরমোনাই, উপস্থিত নগর নেতৃবৃন্দ, সমবেত আমার নগরবাসী ভাই ও বন্ধুগণ, আমাদের প্রধান অতিথি এসে গিয়েছেন, উনি আপনাদের সামনে জাতির উদ্দেশ্যে বক্তব্য পেশ করবেন। আমি শুধু সংক্ষেপে দুই একটি কথা বলেই শেষ করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা বিগত সময়ে নানা আন্দোলন সংগ্রামের মাধ্যমে একটি বৈষম্যহীন একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করেছি। এদেশের মানুষ বারংবার রক্ত দিয়েছে। আমরা যারা এই প্রজন্মের, আমরাই দেখেছি এদেশে কত আন্দোলন হয়েছে। সেই আন্দোলনে কারো আত্মীয়, কারো ভাই, কারো বাবা, কারো বন্ধু, কারো ক্লাসমেট, কারো সহপাঠী, অনেকেই আমাদের জীবন দিয়েছে।
যদি কোনো বুলেটের মধ্যে আপনার আমার নাম লেখা থাকতো, হতে পারতো আজকের এই মজলিসেও আমরা আসতে পারতাম না, ইতিমধ্যেই দুনিয়া থেকে আমাদেরও চলে যেতে হতো। ভাইয়েরা আমার, বিগত জুলাই আন্দোলনে এই বাড্ডাবাসী এলাকাবাসী সাক্ষী, এই এলাকা ছিল, এই রাস্তা ছিল বলতে গেলে 24 ঘন্টায় রক্তে রঞ্জিত, রক্তাক্ত লাশ পড়েছিল এখানে। আমার মনে আছে 4 তারিখ বা 3 তারিখ আমি যখন এখান থেকে যাচ্ছিলাম, আমি দেখেছি ফজরের পরে এই ব্র্যাক ইউনিভার্সিটির সামনে সেখানে কয়েকটি লাশ পড়েছিল, আমি সচক্ষে সেদিন দেখে গিয়েছি। ভাইয়েরা আমার, এই যে লাশ চলে গিয়ে লাশ হয়েছে মানুষ, আপনার আমার বন্ধু এখানে অনেক ছাত্র আছেন, তাদের ক্লাসমেট এই আন্দোলনে রক্ত দিয়েছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, অতীতেও বিভিন্নবার বিভিন্ন সময় আমরা রক্ত দিয়েছি, আমরা বলে দিতে চাই এবারের রক্ত আমরা আর বৃথা যেতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, জেনতেন নির্বাচন করে আবার ক্ষমতায় যেতে চান, পার পেতে চান, বাংলার জনগণ তা হতে দেবে না। আমরা দেখছি আপনারা প্রধান উপদেষ্টার কাছে গিয়ে প্রেসার দিচ্ছেন কেউ কেউ, আপনারা দ্রুত নির্বাচনে কথা বলতে চান। আমরা বলে দিতে চাই, আপনারা বলেছেন আপনারা কেউ নাকি ক্ষমতায় গেলে আপনারা ক্ষমতায় যাবেন, তার গ্যারান্টি কি? নাও তো যেতে পারেন। অন্যরা গিয়ে যদি তারা যদি সংস্কার না করে তখন এই দায় কে নিবে? আর দ্বিতীয় কথা, আপনারা যদি ক্ষমতায় যানও, আপনারা অতীতে কি সংস্কার করেছেন সমস্ত ইতিহাস আমরা লাইন লাইন ধরে, ডেট ধরে ধরে, তারিখ ধরে ধরে আমরা বলে দিতে পারবো। আমাদের মনে আছে আপনাদের প্রয়াত আব্দুল মান্নান ভুইয়া যখন ছিলেন সেক্রেটারি জেনারেল, সাধারণ সম্পাদক, আমরা দেখেছি ওই সময় তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আপনারা কত নয় ছয় করেছেন, মাসের পর মাস আপনারা খালি নাটক সাজিয়েছেন, আপনারা আইওয়াশ করেছেন। ইতিহাস আমরা ভুলে যাই নাই। কাজেই কে কি করবেন তা আমরা জানি, এদেশের জনগণ ভালো করে জানে এবং বোঝে। কাজেই আমরা বলে দিতে চাই, মূলা ঝুলাইতে পারেন গাধার সামনে, এদেশের মানুষকে গাধা মনে করবেন না। কথা বলেন ঠিক কিনা? আমরা বলে দিতে চাই, যারা চান্দাবাজি করেন, অনেক কিছু করতেছেন, মনে রাখবেন বিগত সময়েও আমরা ওই বিগত ফ্যাসিস্ট যখন এদেশের সিলেবাসের মধ্যে নানান কিছু ঢুকিয়েছে, আমরা বলেছি আন্দোলন করে আমরা তোমাদের বই পাল্টাইতে পারলাম না ঠিক, আমাদের সন্তানদেরকে বলে দেব তোরা বই পড়বি, কিন্তু মনে রাখবি বইয়ের মধ্যে যা আছে ওদের বাপদাদার কথা সব মিথ্যা কথা।
আমরা বলেছি আমাদের সন্তানেরা কথাগুলো মনে রেখেছে। কথা বলেন ঠিক না? এত মুজিব বাবা মুজিব বাবা করলেন, কই গেল? এই ছেলেরাই তো তাদের বিরুদ্ধে আন্দোলন করলো। প্রমাণিত হয় আমাদের ছেলেরা আমাদের কথা, আমাদের শায়েখদের কথা তারা মনে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? আজও বলে দিতে চাই, যারা চান্দা নিতে আসতেছেন একটা ছবি তুলে রাখবেন, ক্যামেরায় না পারেন আপনার অন্তরে ছবি তুলে রাখবেন। ভোটের আগে যখন ভোট চাইতে আসবে, ভোট কেন্দ্রে গিয়া ওই ছবিগুলি মনে রাখবেন, ভোটটা ঘুরে ফিরে হাত পাখায় দিয়ে দিবেন। কথা বলেন ঠিক কিনা? যদি মনে রাখতে পারি, এদেশবাসী মনে রাখবে, আর কোনোদিন বাংলার জমিনে ফ্যাসিস্টকে আসতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। শেষ কথা বলি, প্রধান উপদেষ্টা, আপনি যদি কোনো দলের, সে যে দলেরই হোক, তাদের চাপে পড়ে সংস্কার না করে যদি অনতিবিলম্বে আপনি যদি নির্বাচন ঘোষণা করেন, এদেশের গণমানুষ তারা যদি না চায়, আপনি যদি কারো চাপে পড়ে যদি আপনি নামেন, মনে রাখবেন এদেশের মানুষ আন্দোলন ভুলে যায় নাই। আমরা হাতে চুরি পরি নাই। আমরা আমাদের শায়েখ যদি ডাক দেন, রাজপথের সৈনিক আবার যদি ডাক দেন, আমরা নামবো কি নামবো না বলেন? কারা কারা রাজি আছি? নারায়ে তাকবীর। আমরা চাই নতুন আন্দোলন লাগবে না, অবশ্যই সংস্কার করে তারপরে ইনশাআল্লাহ একটি সুন্দর নির্বাচন হবে, পিআর সিস্টেমে নির্বাচন দিবেন, তাহলে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আগামী দিনের দেশ গঠনে আমাদেরকে অগ্রণী ভূমিকা পালন করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।